This is superstar Shehzad Khan. Yes? Say yes.
Bubly এবং শেহজাদ খান বীরকে নিয়ে আবারও ডিজনি ওয়ার্ল্ডে আনন্দঘন সময় পার করছেন শাকিব খান। স্ত্রী সন্তান নিয়ে এবারেই তৈরি হতে যাচ্ছে শাকিবের জীবনের সেরা মুহূর্তগুলি। তবে এবার আর কোনো স্থির চিত্র নয়, বরং একেবারে ভিডিও চিত্র প্রকাশ করা হয়েছে। জানান দিয়েছেন স্ত্রী সন্তানের সাথে তার দিনগুলি কেমন কাটছে। এই ভিডিও চিত্রের মাধ্যমে অপু বিশ্বাসের একটা জবাব দিয়েছেন বলেও ধারণা অনেকের। কিন্তু তা ঠিক কিভাবে? বুবলি ঠিক কোন উদ্দেশ্যটা হাসিল করেছেন এবং তার যুক্তিকতাই বা কতটুকু? এতদিন অনেকেই বলতো শাকিবকে রিকোয়েস্ট করে হোক কিংবা ব্ল্যাকমেল করে জোরপূর্বক শাকিবের সাথে ঘনিষ্ঠ মুহূর্ত পার করছে শবনম বুবলি। কিন্তু গতকালের প্রকাশিত এই ভিডিওর মধ্য দিয়ে সেই বিষয়টি একেবারে মিথ্যে প্রমাণিত হয়। কেননা ক্যামেরার সামনে হয়তো শাকিব খান ছিলেন না, কিন্তু ভিডিও ধারণ করা সেই ব্যক্তি নিশ্চিতভাবে শাকিব খান ছিলেন। স্ত্রী সন্তানকে ক্যামেরায় ধারণ করার সেই মুহূর্তে শাকিব অনেকটাই উত্তেজিত ছিলেন। স্ত্রী সন্তানকে সঙ্গ দিয়ে শাকিব নিজেও অনেকটা আনন্দিত ছিলেন, যা ফুটে উঠেছে প্রকাশিত এই ভিডিওটির অডিওর মাধ্যমে।
This is superstar Shehzad Khan with his mom. God? Yes?
Shakib যখন অপু বিশ্বাসকে নিয়ে নায়াগ্রা ফলসে ঘুরতে গিয়েছিলেন, তখন তিনি নিজ হাতে স্ত্রী সন্তানের ছবি তুলে দিয়েছিলেন। অপু বিশ্বাসের সাথে সেদিন তাকে খুবই আনন্দিত দেখা গিয়েছিল। আর সে একইভাবে এবার বুবলি এবং শেহজাদ খান বীরের ভিডিও ধারণ করে দিয়েছেন শাকিব খান। এতদিনে শুধুমাত্র ছবি আকারে চিত্র প্রকাশ করা হলেও এবার ভিডিও চিত্র প্রকাশ করে নিজেদের ঘনিষ্ঠতার সবচেয়ে বড় প্রমাণ দিলেন শবনম বুবলি, যা নিশ্চিতভাবেই অপু বিশ্বাস ভক্তদের চোখে হতাশাজনক। এখানে শাকিবের উচ্ছ্বাসিত কণ্ঠটাই বলে দেয় যে তাকে জোরপূর্বক নয়, বরং নিজ ইচ্ছেতেই বুবলি ও বীরের সাথে আনন্দিত মুহূর্ত পার করছেন তিনি।